অতিথিবৃন্দ, আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা স্মরণ করব। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা আপনাদের চলতে থাকবে, এই আশা প্রত্যাশা করছি। আপনার কাছে আমি অনেক অনেক আমাদের সাথে আমরা কৃতজ্ঞ। দয়া করে কিছুক্ষণের মধ্যেই প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। শহীদ সঙ্গীত সম্পাদক জনাব দয়া করে ফেলুন সবাই, আমরা কিছুক্ষণের মধ্যেই প্রাইজ ডিস্ট্রিবিউশনটা করে ফেলবো। আপনাদের আগাম শুভেচ্ছা রইল। ইনশাল্লাহ আবারও এই খেলাটি যেন আমরা কন্টিনিউ করতে পারি, দোয়া করবেন। ধন্যবাদ। ব্যাচগুলি জমা দিয়ে যাবেন, ব্যাচগুলি জমা দিয়ে যাবেন।
হ্যালো, ব্যাকড্রপের সামনে থেকে আপনারা একটু পরিষ্কার করুন, ব্যাকড্রপের সামনে কেউ থাকবে না। ব্যাকড্রপের নবীন সেতুর সঙ্গে ভলান্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এই ব্যাকড্রপকে, ব্যাকড্রপ তাবু রহমান, ব্যাকড্রপটা একটু পাশে দাও। নতুন আমাদের ভলান্টিয়ার ভাইরা হাতে হাত রেখে এটা একটা ঘেরাতে রাখেন। ব্যাকড্রপের সামনে সবাই নবীন সেতুর সঙ্গে সকল সদস্যের দৃষ্টি আকর্ষণ করছি, কমিটির সকল সদস্যের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা ব্যাকড্রপের সামনে এটা ক্লিয়ার করে দেন। আপনার হাতে হাত রেখে এটা রাউন্ড সিস্টেম করে জায়গা করে দেন। হ্যালো, ঠিক।
সেরা দর্শক যিনি হয়েছেন তার নামটা আমাকে একটু দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর প্রেজেন্টেশনের ডায়াসের সামনে অনেক দর্শক, এই সংক্ষিপ্ত পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে সফলতম আয়োজক পুরাতন বান্দুরা নবীন সেতু সংঘের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। কুমার কল্যাণ একটা করতালির মাধ্যমে আয়োজকদেরকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে চাই। আগামীতে ধারা তারা অব্যাহত রাখবেন এবং তৃণমূল পর্যায়ের ফুটবলটাকে এই সংগঠনটি বাঁচিয়ে রেখেছেন, বিশেষ করে জনাব মোহাম্মদ মজদুমুল্লাহ সভাপতি পুরাতন বান্দুরা নবীন সেতু সংঘ, সাধারণ সম্পাদক জনাব রাসেল পারভেজ সহ আয়োজক কমিটির সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই মুহূর্তে অতিথি হিসেবে যারা আমার এবং রাসেল মাহমুদ, এবং একটা করতালি দিতে চাই, এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ তারাই পরিচালনা করেছেন, এক্সেলেন্ট পারফরমেন্স। এই মুহূর্তে একই সাথে মিস্টার নুরুজ্জামান অপর ফিফা রেফারি এবং একই সাথে অপর ফিফা রেফারি মোহাম্মদ রাসেল মাহমুদ।
আর ভাই একজনের কাছ দিয়ে আহেন,
রেফারিদের জন্য কিন্তু ডাবল ডাবল পুরস্কার, গলায় মেডেল সাথে আরো একটা স্পেশাল পুরস্কার। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ ফুটবল। আতিফ লাল কুমার সংসদের মাসুম, কংগ্রাচুলেশন মাসুম, আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি দ্রুত সেরা খেলার পুরস্কার গ্রহণের জন্য। Man of the final Mohammad Masum, Mohammad Masum এবং মাসুমের পরিবর্তে দলের খেলোয়াড় যিনি রয়েছে তাকে অনুরোধ জানাচ্ছি। অধিনায়ক ট্রফি গ্রহণ করছেন। এবারে এই টুর্নামেন্টের ধারাভাষ্য দিয়ে যায় ফাইনালের আগ পর্যন্ত যারা এই টুর্নামেন্টকে সফলতার রূপ দিয়েছেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সাকিব ইমরান, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি দ্রুত ভাই এবং সাকিব ভাই, সাথে ধারাভাষ্যকার কুমার দাদা। লক্ষ টাকা ডামে চেক, ট্রফিটা দিতে হবে, ট্রফিটা তুলে দেন অতিথির হাতে, ট্রফি ওখানে না, ট্রফি অতিথির হাতে দেবেন, অতিথি তুলে দেবেন, অতিথি তুলে দেবেন। রানার্স দল দোহারের জয়পাড়া বড় মাঠ সমাজ কল্যাণ ক্রীড়া সংঘ, একই সাথে ব্যক্তিগত পুরস্কার।
একবারে দিয়ে দেন, একবারে দিয়ে দেন, একবারে এক একজনের হাতে দিয়ে দেন।
নবীন সেতু সংঘ football tournament face to face কেরানীগঞ্জের আঁটি পাঁচ দানা লাল কমল সংসদ এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফিটা গ্রহণ করছে। 2023-2024-এ নতুন আঙ্গিকে নতুন উদ্দীপনায় এই টুর্নামেন্ট পৌঁছে, এই টুর্নামেন্টের বার্তা পৌঁছে যাবে আপনাদের প্রত্যেকের ড্রয়িং রুমে। সেই
দে দে ছবি দিলে একটা। না না আমার তো না। হবে এটা কি করম ভাই? সীমন্ত ভাই, এই সীমন্ত ভাই, আরো ভাই পিছিয়ে যাই। ডাকে ডাকে ভাই। হইছে, তুলছি অনেকটি। champion ভাই, champion. ভিডিও হইতেছে, ভিডিও ভিডিও ভিডিও।
প্রশাসন আছে, আমাদের ক্যামেরা আপনারা বন্দি আছেন, আপনি কোনোভাবে এখান থেকে নিস্তার পাবেন না।
অন্ধকার অন্ধকার।
আশা করি আপনি বুঝতে পেরেছেন।